চোখে দেখতে পান না, কিন্তু মনোবল আর অদম্য ইচ্ছাশক্তিকে সম্বল করে দারিদ্র প্রতিবন্ধকতাকে হার মানিয়েছেন UTTAR DINAJPUR জেলার ইসলামপুর ব্লকের রামগঞ্জ হাই স্কুলের ছাত্র অজিত সিংহ। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 500 নম্বরের মধ্যে 475 পেয়ে তাক লাগিয়েছেন তিনি। রামগঞ্জ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আদালগঞ্জ গ্রামের বাসিন্দা অজিত ছোটবেলায় বাবাকে হারান। এরপর থেকে সংসারে হাল ধরেন তার মা। নুন আনতে পান্তা ফোরানো অবস্থা আজও চলছে। সকালবেলায় ছেলেকে চা করে দিয়ে অজিতের মা অন্যের বাড়িতে কাজ করতে যান। তিনি পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। এমন ভগ্নদশা ঘরের ছেলে হয়েও অজিত নিজের মেধা ও পরিশ্রমে রামগঞ্জ এলাকা তথা গোটা জেলার মুখ উজ্জ্বল করেছেন। এ বিষয়ে কৃতি ছাত্র অজিত সিংহ বলেন,
উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন,
হ্যাঁ, এবার রামগঞ্জ হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলাম।
এই যে সুন্দর ভালো রেজাল্ট করছেন, কিভাবে পড়াশোনা করতেন?
পড়াশোনা বলতে আমার কোনো নির্দিষ্ট টাইম ছিল না, যখনই আমি সময় পেতাম তখনই আমি বই নিয়ে বসতাম।
বলছিলাম একটা অনেক দুঃখের সাথে বলতে আলফাবেটিক্যাল ওয়ার্ডগুলো ছিল সেগুলো দেখতে পাচ্ছিলে?
দেখতে পাও স্পষ্ট?
মানে বলতে গেলে স্পষ্টভাবে দেখতে পাইনি, অনেক কষ্ট হতো, কিন্তু যখন পড়াশোনা করতাম তো অনেক বইটা কাছে নিয়ে দেখতে হতো। এবং কি যখন মাস্টারমশাই আমাকে পড়াতেন বোর্ডে যখন পড়াতেন তখন আমি মানে স্পষ্টভাবে দেখতে পাইনি, কিন্তু আমাকে স্যার যেটা বলতেন সেটা শুনেই আমাকে সে পড়াশোনা করতে হতো।
এই যে
এতে অবদান বাড়ির মা এবং সবারই তো অবদান রয়েছে, এবং তার পাশে আমাদের স্কুল এবং আমাদের যে সেন্টার রয়েছে আইডিয়াল স্টাডি সেন্টার এবং জামাল স্যার এবং অন্যান্য আমাদের মাস্টারমশাইরা তাদের অবদান রয়েছে। আমার তরফ থেকে আমার মাস্টারমশাই এবং বড়দের আমি সবাইকে আমাকে সাহায্য করার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।
তার সাফল্যে গর্বিত গোটা গ্রাম। স্থানীয় পঞ্চায়েত সদস্য সাহাদেব রাম সিংহ বলেন,
গর্ব আমাদের গ্রামের মধ্যে একজন হাই স্কুলে তো অনেক ছাত্র থাকে, এত নাম্বার পাওয়া তো একটা মানে বিশাল সৌভাগ্য। আরও যেন আগামীতে কেউ ভালো রেজাল্ট করে আমাদের গ্রামের, এই একে দেখে তো শিখবি।
বাড়িতে কে কে রয়েছে?
এর বাড়িতে ওর মা, ভাই, বাবা তো অনেকদিন মারা গেছে।
উপার্জন করার মতো মানে কিভাবে এদের পরিবার চলে, সংসার?
এদের পরিবার তো খুব দুঃখে চলে, জায়গা জমি নেই, সামনে খালি ইটা ভিটা বাড়ি কাজ করে।
ওর মা কি কাজ করে?
ওর মা পাতি বাগানে কাজ করে, কৃষি কাজ করে, মানে মজুরি দেয় বাড়ির বাড়ি।
দিন মজুরির কাজ করে।
হ্যাঁ, দিন।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.